তো স্পেশাল অফার কি থাকছে?
দেখুন আজকে স্পেশাল অফার থাকবে মাত্র মাত্র 45 টাকা থাকছে নাইটি, মাত্র 45 টাকা থাকছে বড়দের নাইটি। দেখুন নাইটি থাকবে মাত্র 45 টাকা দিয়ে, 45 টাকা দিয়ে স্টার্ট, 45 টাকা দিয়ে আপনি নাইটি পেয়ে যাচ্ছেন, 45 টাকা, মাত্র 45 টাকা, 45 টাকা দিয়ে বড়দের নাইটি স্টার্ট। আমাদের নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা দিয়ে আপনি নাইটি স্টার্টিং রয়েছে, মাত্র 45 টাকা দিয়ে আপনি নাইটি অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন, মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা দিয়ে নাইটি স্টার্টিং রয়েছে।
নেক্সট।
দেখুন আমাদের গামছা স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 16 টাকা, মাত্র 16 টাকা। হ্যাঁ 16 টাকায় থাকছে গামছা, পিওর সুতি, 100% পিওর সুতি, পিওর সুতি গামছা থাকছে মাত্র 16 টাকা দিয়ে, মাত্র 16 টাকা দিয়ে। দেখুন এরকম গামছা পেয়ে যাবেন মাত্র 16 টাকা দিয়ে, 16 টাকা থাকছে গামছা, পিওর সুতি, 100% পিওর সুতি গামছা থাকছে মাত্র 16 টাকা, মাত্র 16 টাকা দিয়ে গামছা স্টার্টিং, গামছা স্টার্টিং রয়েছে পিওর সুতি, 100% পিওর সুতি যাচ্ছে মাত্র 16 টাকা, 16 টাকাতে পেয়ে যাবেন আপনি গামছা। তারপর পেয়ে যাবেন লুঙ্গি, লুঙ্গি পেয়ে যাবেন মাত্র 65 টাকায়, 65 টাকা, কোনো বাচ্চাদের লুঙ্গি না বড়দের লুঙ্গি পেয়ে যাবেন মাত্র 65 টাকা, 65 টাকা পেয়ে যাবেন বড়দের লুঙ্গি। দেখুন এরকম লুঙ্গি পেয়ে যাবেন মাত্র 65 টাকা, 65 টাকা দিয়ে পেয়ে যাবেন বড়দের লুঙ্গি। দেখুন এরকম লুঙ্গি পেয়ে যাবেন মাত্র মাত্র 65 টাকা দিয়ে লুঙ্গি স্টার্টিং রয়েছে।
দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম প্রতাপ মন্ডল, কোম্পানির নাম হচ্ছে adi Bengal saree textile. এই চ্যানেলে আগেও প্রচুর ভিডিও দেখেছেন, আর সামনে যেহেতু ঈদ আছে সেহেতু প্রথমেই শুনেছেন ঈদের ধামাকাদার অফার, টোটাল সবকিছু এখানে পেয়ে যাবেন। আর আপনার জন্য রয়েছে সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা, মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন। যারা দূর থেকে দেখছেন আসতে পারছে না তাদের জন্য সেই সিস্টেম রয়েছে। আর আমাদের এখানে কি পাওয়া যায় কি পাওয়া যায় না A to Z, বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে, লুঙ্গি গামছা দিয়ে শুরু করে বিয়ের বেনারসি থেকে শুরু করে ওড়না দিয়ে শুরু করে A to Z পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমাদের এখানে বলে দিই, এটা হচ্ছে শান্তিপুরে অবস্থিত। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে A to Z guide করে নেওয়া হবে। তাই প্রথমে কথা না বাড়িয়ে প্রথমেই কালেকশনের দিকে যাচ্ছি, প্রথমেই কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এরকম নাইটি, দেখুন এরকম 4 পিসের সেট পাবেন, এরকম 4 পিসের সেট পাবেন, চারটে চার রকম কালার অপশন পেয়ে যাবেন। এই দেখুন 1 2 3 4, হ্যাঁ চারটে চার রকম কালার অপশন পেয়ে যাবেন।
4 পিসের একটা সেট আছে।
একদম দেখিয়ে দিই, কোনো বাচ্চাদের না বড়দের নাইটি। এই দেখুন কোনো বাচ্চাদের আইটেম না, সম্পূর্ণ বড়দের নাইটি থাকবে। 52 পিস নিলে দাম থাকবে 82 টাকা, 4 পিসের বান্ডেল নিলে 85 টাকা করে দাম থাকবে। একদম পাক্কা। এই দেখুন হাইট দেখুন, একদম বড়দের হাইট, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন গোল কালার মধ্যে। এর প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এই দেখুন প্রিন্ট দেখুন, প্রিন্ট দেখুন, আপনি এগুলো নিয়ে গিয়ে চোখ বুজে 150 টাকা করে চোখ বুজে বেচতে পারবেন। এই দেখুন কালার দেখুন, প্রিন্ট দেখুন। এই দেখুন আমি একটা আরেকটা খুলে দেখিয়ে দিই, প্রত্যেকটা 4 পিসের করে বান্ডিল থাকবে। এই দেখুন, এই দেখুন, এটা দেখুন, একদম কালার দেখুন, একদম সম্পূর্ণ বড়দের মধ্যে থাকবে। মাত্র দাম থাকবে 85 টাকা, 52 পিস নিলে 82 টাকা দাম থাকবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি পিওর সুতির মধ্যে। এই দেখুন পিওর সুতির মধ্যে, সম্পূর্ণ পিওর সুতির মধ্যে। এই দেখুন এরও 4 পিসের ক্যাটালগ থাকবে, চারটে চার রকম কালার থাকবে। দেখুন চারটে চার রকম কালার থাকবে, ঠিক আছে। এর দাম থাকবে মাত্র মাত্র 110 টাকা, 110 টাকা দাম থাকবে, ঠিক আছে। 110 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর দেখিয়ে দিই এলানের মধ্যে, এরপর দেখিয়ে দিই, এই দেখুন এরকম এলান পেয়ে যাবেন। এই দেখুন এরকম বাটিক প্রিন্ট, বিভিন্ন প্রিন্ট, এর প্রচুর কালার প্রচুর ডিজাইন। এই একটা এলান আছে, এই দেখুন এরকম এলান পেয়ে যাবেন মাত্র। এই দেখুন এটা হচ্ছে 3 কোয়ার্টার মধ্যে, যেহেতু শীতকালে চলছে, শীত 3 কোয়ার্টার মধ্যে পেয়ে যাবেন মাত্র দাম থাকবে 52 পিস নিলে 135 টাকা, 135 টাকা। হ্যাঁ, এর প্রচুর কালার, প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন। এই দেখুন এরকম বাংলাদেশি প্রিন্টও পেয়ে যাবেন সেম একই দামের মধ্যে। এই দেখুন এরকম বাংলাদেশি প্রিন্টও পেয়ে যাবেন, সেম দামের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। 52 পিস নিলে 135 টাকা, কেউ যদি 4 পিস না 140 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এরকম গুজরি সেটের মধ্যেও পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কালেকশন। এই দেখুন এরকম কালার অপশন থাকবে, একদম গুজরি প্রিমিয়ামের মধ্যে। এই দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম সম্পূর্ণ গুজরি, কাপড়টা হাতে না নিয়ে বুঝতে পারবেন না, একদম 100 বাই 100 সুতো, ঠিক আছে, 100 বাই 100 সুতো। এই দেখুন একদম গুজরির মধ্যে আছে, ঠিক আছে, একদম গুজরির মধ্যে আছে। এই দেখুন এরকম এর প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এই দেখুন এই একটা ডিজাইন, এর যে কটা ডিজাইন খুলবো সে কটাই পছন্দ হয়ে যাবে। এই দেখুন এর ডিজাইন দেখুন, এই দেখুন ডিজাইন দেখুন, এই দেখুন গুজরির ডিজাইন দেখুন, এরকম ডিজাইন দেখুন, প্রত্যেকটা প্রচুর ডিজাইন আছে। এই দেখুন এরকম ডিজাইন পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন ডিজাইন দেখুন, দেখুন ডিজাইন, এগুলো সম্পূর্ণ গুজরির ডিজাইন। এছাড়া প্রচুর ডিজাইন আছে, শুধু এরকম না, এছাড়াও প্রচুর ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অ্যালানের মধ্যে। এই দেখুন এটা হচ্ছে অ্যালানের মধ্যে। এই দেখুন এরকম অ্যালান, এরকম অ্যালান পেয়ে যাবেন। এটাও 3 কোয়ার্টারের মধ্যে, প্রচুর ডিজাইন। এটা হচ্ছে এই দেখুন এরকম বাদনি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ সব রকম আমাদের কাছে A to Z print আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। A to Z সব রকম। এই দেখুন এটা হচ্ছে বাটিক সেটের মধ্যে, যত রকম print A to Z print. এই দেখুন এটা হচ্ছে বাটিক সেটের মধ্যে, এটা হচ্ছে হাপাতার মধ্যে। এই দেখুন এরকম হাপাতা, এগুলি পেয়ে যাবেন মাত্র 130 টাকা, 52 পিস নিলে 125 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি একটু ডিজাইনের মধ্যে। এই দেখুন এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন জয়সালের। এই দেখুন এরকম ডিজাইনের মধ্যে জয়সালের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে সব রকম জয়সাল, হর্ষিতা, তুলসী, মাজিসা, সব রকম A to Z brand আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন A to Z brand এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন এই একটা আছে, তারপর আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই দেখুন এরকম গুজরির মধ্যে ডিজাইনের মধ্যে, এই দেখুন এরকম ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে চুড়িদার কাটের মধ্যে। এই দেখুন এরকম চুড়িদার কাটের মধ্যে ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। তারপর দেখিয়ে দিই আপনাকে আর একটা, এরকম এখানে প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, সব রকম ডিজাইন আপনি অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন। এই দেখুন সব রকম ডিজাইন। এই দেখুন এটা হচ্ছে বাই কালারের মধ্যে ডিজাইন। এই দেখুন এরকম বাই কালারের মধ্যে ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম A to Z, A to Z, A to Z সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে। এর পাশাপাশি আপনি যদি এরকম এরকম চান, এরকম পাখি নাইটির মধ্যে, একদম ফ্রক নাইটির মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন এরকম ফ্রকের মধ্যে, এরকম ফ্রক নাইটি পেয়ে যাবেন একদম ফ্রকের মধ্যে, ঠিক আছে, একদম। হ্যাঁ, দুটো থান দিয়ে একটা নাইটি তৈরি হয় এগুলো, ঠিক আছে। সম্পূর্ণ A to Z পেয়ে যাবেন। নাইটির পাশাপাশি এবার দেখাবো আপনাকে ছাপা শাড়ি, ঠিক আছে।
নেক্সট কি দেখাবেন?
দেখুন এরপর দেখাবো পুরো ছাপা শাড়ি। ছাপা শাড়ি তো প্রথমে অফার শুনেছেন, অফারটা আমাদের কাছে 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকার মধ্যে প্রায় 8 থেকে 10 রকম ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। এই ধরনের দেখুন, এই ধরনের শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র 70 টাকা, 70 টাকা পেয়ে যাবেন পাক্কা 12 হাত, পাক্কা 12 হাত ফুল গ্যারান্টি, এরকম পাক্কা 12 হাত ফুল গ্যারান্টি। কিন্তু ভিডিওতে প্রথমেই যেটা দেখিয়েছিলাম 70 টাকা 12 হাত ছাপা শাড়ি, সেটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, সেটাও দেখাবো, ঠিক আছে। এই দেখুন, এই ধরনের ছাপা শাড়ি, এই ধরনের ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র 80 টাকার মধ্যে। এই দেখুন, এরকম 80 টাকার মধ্যে, 80 টাকার মধ্যে এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন। এরকম জামদানি প্রিন্ট, এই দেখুন, এরকম আঁচলে পমপম করা জামদানি প্রিন্ট শাড়ি পেয়ে যাবেন মাত্র 90 টাকা, মাত্র 90 টাকার মধ্যে এরকম জামদানি প্রিন্ট শাড়ি পেয়ে যাবেন। এই দেখুন, এরকম জামদানি প্রিন্ট শাড়ি পেয়ে যাবেন মাত্র 90 টাকার মধ্যে, ঠিক আছে। তারপরে এরকম তাঁত প্রিন্ট দেখুন, এরকম তাঁত প্রিন্ট শাড়ি, এরকম তাঁত প্রিন্ট শাড়ি, এরকম তাঁত প্রিন্ট শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র 100 টাকার মধ্যে। এই দেখুন, এরকম 100 টাকার মধ্যে এরকম তাঁত প্রিন্ট শাড়ি পেয়ে যাবেন, এরকম তাঁত প্রিন্ট শাড়ি পেয়ে যাবেন মাত্র 100 টাকা, 100 টাকার মধ্যে এরকম তাঁত প্রিন্ট শাড়ি পেয়ে যাবেন। এছাড়াও দেখিয়ে দিই আপনাকে, এই দেখুন, এরকম ব্র্যান্ডের শাড়ি, ও যেটা বলেছিলাম ভিডিও প্রথমে 70 টাকায়, 70 টাকা থাকবে পাক্কা 12 হাত ছাপা শাড়ি, ফুল গ্যারান্টি থাকবে, ফুল গ্যারান্টি থাকবে মাত্র 70 টাকা। এই দেখুন, মাত্র 70 টাকা এই ধরনের ছাপা শাড়ি পেয়ে যাচ্ছে মাত্র 70 টাকা, ফুল গ্যারান্টি, পাক্কা 12 হাত থাকবে, ঠিক আছে, যেটাকে কটন কোটাও বলে, মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছে 12 হাত ছাপা শাড়ি, ঠিক আছে, ফুল গ্যারান্টি, কোনো রিজেকশন থাকলে কোম্পানি রিটার্ন নেবে, মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এছাড়াও পেয়ে যাবেন এই ধরনের ছাপা শাড়ি, এই দেখুন, এরকম ছাপা শাড়ি ব্র্যান্ডের মধ্যে, ব্র্যান্ডের শ্রীগণেশের মধ্যে থাকছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 35 পিস নিলে মাত্র দাম থাকবে 85 টাকা। আর কেউ যদি 160 পিসের গাঁট নেয় তার জন্য দাম থাকবে মাত্র 82 টাকা, ঠিক আছে। এরকম সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে এরকম পাঁচটা পাঁচ রকমের কালার, পাঁচটা পাঁচ রকমের কালার থাকবে। দেখুন, এটা হচ্ছে শ্রী গণেশের মধ্যে, ঠিক আছে, শ্রী গণেশের মধ্যে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন রাশি সিঙ্গেল পিস ক্যাটালগ, এই দেখুন রাশি সিঙ্গেল পিস ক্যাটালগ, এর 35 পিস নিলে দাম থাকবে মাত্র 112 টাকা থাকবে, 35 পিস নিলে 112 টাকা। আর কেউ যদি বেল নেয় তাহলে দাম থাকবে 110 টাকা মাত্র, পাক্কা 12 হাত ফুল রং গ্যারান্টি। এছাড়াও আমাদের কাছে মালা মিনু বন্দনা, এই দেখুন মালা থাকবে, মালা থাকবে 35 পিস নিলে দাম থাকবে 195 টাকা। হ্যাঁ, 35 পিস নিলে দাম থাকবে 195 টাকা। তারপর বন্দনা, এই দেখুন বন্দনা, বন্দনার থাকবে এটা পুষ্পা টু, পুষ্পা টু, বন্দনা পুষ্পা টু, 35 পিস নিলে দাম থাকবে 192 টাকা, 192 টাকা, 35 পিস নিলে দাম থাকবে 192 টাকা। তারপর বন্দনা সুলতান, এই দেখুন বন্দনা সুলতান, বন্দনা সুলতান 35 পিস নিলে দাম থাকবে মাত্র মাত্র 195 টাকা, 195 টাকা। তারপর দেখিয়ে দিই এই ধরনের বাটিক, এই দেখুন এই ধরনের বাটিক, এরকম বাটিক, এরকম বাটিক স্পেশাল, এই দেখুন এরকম বাটিক স্পেশাল 35 পিস নিলে দাম থাকবে মাত্র মাত্র 210 টাকা, 210 টাকার মধ্যে বাটিক স্পেশাল পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে সোনা দিয়ে শুরু করে A to Z, এই দেখুন এরকম বাংলাদেশি শাড়ি, যেহেতু সামনে ঈদ, ঈদের স্পেশাল, এরকম বাংলাদেশি শাড়ি মুগলি বেগম পেয়ে যাবেন 35 পিস নিলে 220 টাকা মাত্র, 220 টাকা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে মহারানী, এই দেখুন মহারানী, মহারানী শাড়ি, সব রকম শাড়ি অ্যাভেলেবেল রয়েছে। এই দেখুন এরকম মহারানী শাড়ি বক্সের, যেমন কালার দেখুন, কালার কম্বিনেশন দেখুন, মহারানী শাড়ির হিউজ কালার, এই দেখুন হিউজ কালার, প্রচুর কালার কম্বিনেশন। এই দেখুন প্রচুর কালার, একদম প্রচুর কালার, বক্স খুললেই প্রচুর কালার। এছাড়াও আমাদের কাছে এছাড়াও এরকম বক্স দিয়ে শুরু করে A to Z পেয়ে যাবেন। এই দেখুন এরকম বক্স, এরকম মিনুর বক্স, এই দেখুন মিনুর বক্স, এরকম মিনুর বক্স 35 পিস নিলে পেয়ে যাবেন মাত্র 245 টাকায়, 245 টাকা মিনুর বক্স পেয়ে যাবেন। এই দেখুন অরিজিনাল, এই দেখুন অরিজিনাল মনপুরা বাংলাদেশি শাড়ি, এই দেখুন কোনো ডুপ্লিকেট না, অরিজিনাল মনপুরা। এই দেখুন এরকম মনপুরা, এই দেখুন বাংলাদেশি মনপুরা অরিজিনাল, একদম অরিজিনাল কোয়ালিটি। দেখুন সব রকম শাড়ি আপনাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? বাংলাদেশ থেকে, তাই বলবো সবটা এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাই আপনাকে আজকে শুধু টাচ দিয়ে রাখছি। এছাড়া নেক্সট ভিডিও বলবেন কি নিয়ে দেখবেন কমেন্টে, আমি আপনাকে সমস্ত কিছু দেখিয়ে দেবো। হ্যাঁ, আজকে ভিডিও অফার থাকবে সিল্কের উপর। সিল্ক আজকে শুনবেন কতটা কম দামে পাওয়া যাচ্ছে। এই দেখো সিল্কে বেনারসি, এরকম বেনারসি পাবেন আজকে মাত্র, বিয়ের বেনারসি শুরু হবে মাত্র মাত্র 570 টাকা। 570 টাকা পেয়ে যাবেন বিয়ের বেনারসি। দেখুন বিয়ের বেনারসি পেয়ে যাবেন মাত্র 570 টাকা। 570 টাকায় থাকছে বিয়ের বেনারসি। বিয়ের বেনারসি পেয়ে যাবেন মাত্র 570 টাকা, মাত্র 570 টাকা। একদম 570 টাকা বিয়ের বেনারসি পেয়ে যাবেন। প্রচুর কালার, প্রচুর ডিজাইন, দেখুন প্রচুর কালার, প্রচুর ডিজাইন, মাত্র 570, মাত্র 570, 570, মাত্র 570 বিয়ের বেনারসি পেয়ে যাবেন। এছাড়াও থাকবে আজকে আপনাদের জন্য অফার। দেখুন এরকম জিমিচু, এরকম জিমিচু একটু ভাইরাল শাড়ি, এই দেখুন ভাইরাল জিমিচু, এরকম জিমিচু শাড়ি, এরকম জিমিচু শাড়ি, একদম পিওর কোয়ালিটির জিমিচু শাড়ি পেয়ে যাবেন সেট নিলে মাত্র মাত্র 650 টাকা, 650 টাকা জিমিচু থাকবে 650 টাকা। তারপর থাকবে হচ্ছে এরকম কাঞ্জিবরম, এরকম কাঞ্জিবরম সেট নিলে, এরকম কাঞ্জিবরম, একদম কাঞ্জিবরম সেট নিলে পেয়ে যাবেন মাত্র 430 টাকা, 430 টাকা। তারপরে দেখিয়ে দিই এই ধরনের সিল্ক, এই ধরনের ডুয়েল টোনের, এই দেখুন ডুয়েল টোনের বেনারসি সিল্ক, এই দেখুন ডুয়েল টোনের, এরকম ডুয়েল টোনের বেনারসি সিল্ক পেয়ে যাবেন মাত্র সেট নিলে 470 টাকা, 470 টাকার মধ্যে সেট নিলে পেয়ে যাবেন। এছাড়াও এ ধরনের চেন্নাই সিল্ক, এই দেখুন এরকম চেন্নাই সিল্ক, এরকম চেন্নাই সিল্ক, এরকম চেকের মধ্যে এরকম চেন্নাই সিল্ক, চেন্নাই সিল্ক সেট নিলে পেয়ে যাবেন মাত্র মাত্র 280 টাকা, 280 টাকা এরকম চেন্নাই সাউথ ইন্ডিয়ান সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও আপনাকে দেখিয়ে দিই এই ধরনের কপার সিল্ক, এই দেখুন এরকম এরকম সিলভারের মধ্যে, এরকম সিলভারের মধ্যে একদম প্রিমিয়াম প্রিমিয়াম কাতান পেয়ে যাবেন মাত্র মাত্র সেট নিলে 570 টাকা, 570 টাকা সেট নিলে পেয়ে যাবেন। এছাড়াও দেখিয়ে দিই আপনাকে জাল কাতান, এরকম জাল কাতান, এরকম জাল কাতান, পিওর জাল কাতান, এই দেখুন জাল কাতান, এই দেখুন ক্যাটলগ দেখুন, যেমন ক্যাটলগ দেখবেন same to same, same to same একটা ময়ূরকণ্ঠী কালার, এই দেখুন যেমন ক্যাটলগ দেখবেন সেম টু সেম জাল কাতান, জাল কাতান পেয়ে যাবেন সেট নিলে মাত্র মাত্র 470 টাকা, 470, একদম সম্পূর্ণ সম্পূর্ণ অফারের ধামাকা থাকবে। তাই অবশ্যই বলবো অবশ্যই ভিজিট করবেন, না হলে আপনাদের জন্য তো ভিডিও কলিং বা হোয়াটসঅ্যাপ সিস্টেম আছেই।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ কুর্তি সেক্টর। কুর্তি শুরু হবে মাত্র মাত্র 70 টাকা দিয়ে, ঠিক আছে? সবটা এক ভিডিওতে দেখানো সম্ভব না, জাস্ট আপনাকে টাচ দিয়ে রাখছি, ঠিক আছে? আমাদের কাছে প্যান্ট দিয়ে শুরু করে জামা দিয়ে শুরু করে শার্ট দিয়ে শুরু করে A to Z, A to Z পেয়ে যাবেন। দেখুন এরকম বড়দের প্যান্ট পেয়ে যাবেন মাত্র মাত্র 210 টাকার মধ্যে, 210 টাকার মধ্যে বড়দের প্যান্ট পেয়ে যাবেন। এরকম শার্ট, এরকম বক্সের শার্ট পেয়ে যাবেন মাত্র 150 টাকার মধ্যে, 150 টাকার মধ্যে পেয়ে যাবেন, অবশ্যই বলবো। তারপরে দেখুন এরকম ওড়না, ওড়না পেয়ে যাবেন মাত্র 30 টাকার মধ্যে, 30 টাকার মধ্যে ওড়না পেয়ে যাবেন মাত্র 30 টাকার মধ্যে। তাই অবশ্যই বলবো ভিজিট করবেন, ভিজিট করলে A to Z দেখতে পাবেন, না হলে আপনাদের জন্য ভিডিও কলিং সিস্টেম আছে।